আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রকের পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে বেঙ্গল থিয়েটার রিজুভেনার্স ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে জয়নগরে। শনিবার জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল এই নাট্য অনুষ্ঠানের। ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রকের পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে এবং চাঁদপাড়া অ্যাক্টর সংগঠনের সহযোগিতায় বেঙ্গল থিয়েটার রিজুভিনার্স ফেস্টিভ্যাল চলছে জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে। শনিবার সন্ধ্যায় দুদিনব্যাপী এই নাট্য অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয়াবাদ তিতাসের নির্দেশক শর্বরী মুখার্জি, চাঁদপাড়া অ্যাক্টের নির্দেশক সুভাষ চক্রবর্তী, এসোনার কর্ণধার কিশলয় বসু ও এসোনার সভাপতি কমল শঙ্কর চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
মঞ্চে যারা বসে আছেন প্রত্যেক সম্মানীয় ব্যক্তি এবং আজকের এই নাট্যোৎসবে আপনারা যারা উপস্থিত হয়েছেন, নাট্যরসিক, নাট্যপ্রিয় মানুষজন, সকলকে আমার শ্রদ্ধা। আজ এবং আগামীকাল দুদিন, 30 এবং 1 তারিখ, এখানে পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের বেঙ্গল থিয়েটার রিজুভিনেশন ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাঁদপাড়া অ্যাক্টর নাট্য সংস্থা, আসলে অনেক আগে আসতে পারলে আরো ভালো লাগতো, আপনাদের সঙ্গে সকলের সঙ্গে পরিচিত হবার একটা সুযোগ থাকতো। 6 ঘন্টা গাড়িতে বসে আছি, 6 ঘন্টা প্রায় বনগাঁ, আপনারা জানেন বনগাঁ কত দূর, সেখান থেকে এসেছি। আপনারা এসেছেন থিয়েটার দেখার জন্য, থিয়েটার দেখুন, থিয়েটারের পাশে থাকুন। আমাদের বাংলা থিয়েটার, আমাদের ভারতবর্ষের থিয়েটার আরও এগিয়ে যাক আপনাদের মতন নাট্যরসিক মানুষজনের সহযোগিতা এবং
ডাক্তার কাকু। হ্যাঁ, ডাক্তার কাকুর কাছে আমাকে যেতে হবে, তাই না? ডাক্তার কাকুর কাছে না গেলে আমাকে সবার সামনে অপমান করা যাবে না, তাই তো?
কি বলছো?
হ্যাঁ?
কত ভুল বুঝবে আমাকে।
হ্যাঁ, কোনো কথা শুনবো না। সই কর ডিভোর্স পেপারে। Get lost.
না, তুমি লুকিয়ে থাকবে, আমি খুঁজছি, তারপর তুমি হঠাৎ করে আমাকে বলবে দপ্পা, ঠিক আছে? খুঁজছি।
দুদিন ব্যাপী এই নাটক অনুষ্ঠানের প্রথম দিনে নয়াবাদ তিতাসের প্রযোজনা এবং শর্বরী মুখার্জির নির্দেশনায় নাটক সাদা কালো জীবন পরিবেশিত হয়।
কি ভয় পাইলাম বাবা, এবার তো আমাকে চোর হতে হবে। হ্যাঁ, কি করে খিদেটা পেলো? না, আধ ঘন্টা আগে খাওয়া হয়েছে। চুপ কর বলছো। No biscuit. Cadbury, no, no, no.
সম্প্রতি নাটক থিয়েটারের দর্শকের হার ক্রমশ কমছে। এর জন্য মুঠো ফোনকে দায়ী করে প্রখ্যাত নাট্যকার শর্বরী মুখার্জি Jabor Khaboরের একান্ত সাক্ষাৎকারে বলেন,
এটা একটা অসুখ বলা যেতে পারে। তার কারণ থিয়েটার দর্শক ছাড়া থিয়েটার হয় না। আর দর্শক, থিয়েটারের দর্শক একটা শ্রেণীর দর্শক সবসময়তেই থিয়েটার দেখতেন। এই খারাপ লাগাটা বলতে পারেন, এই খারাপ লাগাটা শুধু আমরা এখানে এসে জয়নগরে শিবনাথ শাস্ত্রী হলে এসে শুনছি তা না, কলকাতারও অনেক থিয়েটার হলে দর্শকের স্বল্পতা চোখে পড়ার মতন। এখন হতে পারে দেখুন একটা মুঠো ফোন, তার মধ্যেই গোটা পৃথিবী, এন্টারটেনমেন্টটা এখন হাতের মুঠোয় চলে আসাতে, কিন্তু থিয়েটার বেঁচে থাকবে আজীবন। কারণ এই যে একটা রক্ত মাংসের যে অনুভব, একজন শিল্পী সে হাসছে, কাঁদছে, দুঃখ পাচ্ছে, রাগ করছে, এবং সেটা যেভাবে সামনে বসা দর্শককে আবেগে আপ্লুত করে কিংবা রাগিয়ে দেয় কিংবা কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, কিংবা কখনো কখনো তার মনে হয় যে কোথাও যেন সে তার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনার সঙ্গে ভীষণভাবে কানেক্ট করে, এটা তো থিয়েটার ছাড়া আর কোথাও হবে না। শম্ভু মিত্রের একটা কথা বলতে পারি যে উনি বারবার থিয়েটার প্রসঙ্গে বলেছেন যে থিয়েটার বেঁচে থাকবে, সব কিছু চলে যাবে, কিন্তু থিয়েটার কোনোদিন শেষ হবে না, থিয়েটার বেঁচে থাকবে। এবং দর্শকের কাছেও আমার বিশ্বাস, আমার আস্থা, আমি বিগত প্রায় 25 বছরের উপর হয়ে গেল একজন থিয়েটার কর্মী। আমার সমস্ত কিছু বাদ দিয়ে, আমার ক্যামেরার জগৎ, আমার রাজনৈতিক জগৎ, সমস্ত কিছু বাদ দিয়ে সব থেকে বেশি প্রাণ পাই যেটা, সেটা যখন থিয়েটারের মঞ্চে আলো জ্বলে এবং সামনে অন্ধকারের মধ্যে যে মাথাগুলো থাকে, তাদের সঙ্গে যে কানেক্ট করা, তাদের সঙ্গে যে মুহূর্ত যাপন, একজন থিয়েটার কর্মীর মানে এর থেকে আনন্দের কিছু নেই। তো যার জন্যে এমন অনেক মানুষ আছেন যারা হয়তো থিয়েটার থেকে বিমুখ হচ্ছেন, আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে তাদের কাছে হাত জোড় করে অনুরোধ, থিয়েটার দেখুন। থিয়েটার না দেখলে থিয়েটার বাঁচবে না। আর এটাও শুধু একটা দল বা একটা দুটো মানুষের নয়, এটা একটা বড় অনেকগুলো মানুষ, মানে এটা একটা কম্পোজিট আর্ট। থিয়েটারের অভিনেতার সঙ্গে জড়িয়ে আছে মঞ্চে যারা কাজ করেন, যারা আলোকশিল্পী, যারা মিউজিক আবহ করেন, যারা আবহ প্রক্ষেপণ করেন, যারা হলকে যারা চালিত করে, হলে যারা সিটে বসান, আশার্স যারা, মানে প্রত্যেক, it's a composite work. সুতরাং সবাই জড়িয়ে আছে, একটা মানে জীবনধারা চলে এই থিয়েটারের মধ্যে দিয়ে। তাই দর্শকের কাছে অনুরোধ, থিয়েটার আসুন, থিয়েটার দেখুন, থিয়েটারকে বাঁচিয়ে রাখুন।
Thank you.
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।